একজন সুস্থ, স্বাভাবিক ও প্রাপ্তবয়স্ক মানুষ প্রতিদিন আট থেকে নয় গ্লাস পানি পান করবে। তবে অতিরিক্ত শারীরিক পরিশ্রম করলে অথবা বাচ্চাকে দুধ খাওয়ালে কিংবা জ্বর বা ডায়রিয়া হলে পানি ও তরল খাবার বেশি বেশি খেতে হবে। সারাদিন অল্প অল্প করে পানি পান করতে হবে। লম্বা সময় ধরে পানি পান না করা হলে কিংবা একেবারে বেশি পানি পান করা হলে দুটোই শরীরের জন্য ক্ষতিকর। প্রতিদিন সকালে খালি পেটে এক গ্লাস পানি পান করলে তা বিপাকক্রিয়ায় প্রচণ্ড সাহায্য করে। যারা মেদ কমাতে চাইছেন তারা ফ্রিজের ঠান্ডা পানি পরিহার করুন, বদলে কুসুম গরম পানি পান শুরু করুন। খাবার খাওয়ার মাঝে বারবার পানি পান করবেন না, এতে অ্যাসিডিটির সমস্যা আবার অন্যান্য সমস্যাও দেখা দিতে পারে। খাবার শেষ হওয়ার সঙ্গে সঙ্গেও পানি পান করা উচিত নয়, এতে মেদ বেড়ে যেতে পারে ও হজমেও সমস্যার ঝুঁকি থাকতে পারে। খাবার খাওয়ার ঠিক আধ ঘন্টা বা চল্লিশ মিনিট পর পর্যাপ্ত পানি পান করুন।